নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আম, এখনও কিন্তু আমের সিজন আছে, কাঁচা আম এখনও পাওয়া যাচ্ছে। তো আজকে আম দিয়েও একটা নতুন রেসিপি শেয়ার করছি। সেই রেসিপিটি হচ্ছে, আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমের ঝুড়ি ভাজা। আমের ঝুড়ি ভাজা কি করে স্টোর করে রেখে দেবেন এবং এক বছর ধরে স্টোর করে রাখবেন, যখনই মনে হবে তখনই কিন্তু খেতে পারবেন। আমগুলো ভালো করে ধুয়ে আমি সরু সরু করে কুচিয়ে রেখে দিয়েছি। এরপর নিলাম একটি কাঁচের বোল। কাঁচের বোলের মধ্যে আমি এই আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সাদা নমক দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হলদি পাউডার, পরিমাণ মতো হলদি পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এরপর একটু রেড চিলি পাউডার, পরিমাণ মতো রেড চিলি পাউডার দিলাম। আর দেবো সাক্কার, চিনি, সুগার দিলাম। এরপর ভালো করে পুরো মিক্সড করব। আমের সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিলাম সেগুলোর সঙ্গে কিন্তু আমটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্স করে পুরো আমটাকে কিন্তু এই মশলাগুলো দিয়ে যখন মাখাবো, মাখানো হয়ে গেলে একে আধ ঘন্টা মানে 30 মিনিট মতো একে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তার ফলে কি হবে, আমের মধ্যে থেকে যে জল সেটা বেরিয়ে যাবে নুন চিনি দেওয়ার জন্যে, আবার আমের মধ্যে নুন চিনিটাও ঢুকে যাবে। তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল হবে, আর দিলাম হলদি পাউডার, কালার আসবে। খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিতে হবে, তাতে আমগুলো একটু নরমও হয়ে যাবে। এইভাবে মাখিয়ে রেখে দিলাম, এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা মতো। এবার ঢাকাটা খুলছি, কতটা জল বেরিয়েছে দেখুন আম থেকে। এরপর এই আমটাকে আমি ছেঁকে নেবো। আর একটা কাঁচের বোল নিয়েছি, আর একটা নিয়েছি সাদা এরকম সুতির কাপড়।
পুরো আমটা এইভাবে আমি ছেঁকে নিয়ে জলটাকে পুরো বার করে দেবো। এইভাবে জলটা পুরো বার করে দেবো আম থেকে, আমের মধ্যে কোনো জল থাকবে না। এইভাবে পুরো নিংড়ে নেব। এইভাবে চেপে ন্যাকড়াতে এইভাবে চেপে দিতে হবে, পুরো জল বেরিয়ে যাবে। আর এইভাবে প্যাঁচ দিয়ে আরও জলটাকে বার করে দিতে হবে। পুরো জল বার করে দিয়েছি, যতটা পেরেছি নিংড়ে জলটাকে বার করে দিয়েছি। এরপর আবার একটু বড় পাত্রটা নিলাম। তো এই পাত্রটার মধ্যে আমি যে আমগুলো কাপড়ের টুকরো ছেঁকে নিয়েছি, জলটাকে পুরো বার করে দিয়েছি, একটা পাত্রেতে নিয়ে রাখলাম। এর মধ্যে এবার করতে হবে কি, আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটু ময়দা, আর দেবো একটু চাউল কা আটা, চালের গুঁড়ি। এই স্পুনটার 2 স্পুন মতো দিলাম, এই চামচটা 2 চামচ মতো দিয়েছি। এরপর সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে একে এইভাবে মাখাতে হবে। আর একটু চালের গুঁড়ি দেবো, আর এই 1 চামচ মতো দিয়ে দিলাম।
খেতে কিন্তু অসাধারণ হয়। এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কিন্তু এক বছর অবধি খেতে পারবেন, আর বেশ মুখরোচক হবে কিন্তু এই রেসিপিটা। প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন প্লিজ, আপনারা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কোথায় কোন জিনিসটা কি মেশালাম। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। এইভাবে পুরো মাখিয়ে নেব। এরপর আমি গ্যাসটা অন করছি, একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। গ্যাসকে তাতিয়ে, সরি, ওভেনে যে কড়াইটা বসালাম, কড়াইকে আগে ভালো করে তাতিয়ে নিতে হবে। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, সাদা তেল দিচ্ছি। তেলটাও গরম করে নিতে হবে। আর এই রেসিপিটি ছোট থেকে বড় সকলেই খেতে পারবেন। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, ভালোভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু বেরেস্তা তৈরি করব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি, সাক্কার। এইভাবে ভালো করে ভেজে নেবো পেঁয়াজগুলো, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে এবার চেঞ্জ হচ্ছে। তো আমি এই যে ভিডিওগুলো ছাড়ছি, পোস্ট করছি, আমার ভিডিও কিন্তু রোজই বেরোয়। আমি লাইভে আসতে পারছি না ঠিকই, কিন্তু আমার ভিডিও পোস্ট হচ্ছে। অনেকেই আমায় কমেন্টে লিখে জানাচ্ছে, বেশ ভালো লাগছে। আপনারাও যারা আগে লাইভে আমার শো দেখতেন, তো তারাও প্লিজ ভিডিওগুলো দেখবেন। Tultul Chatterjee, আবার যদি কেউ নতুন এসে থাকেন এই চ্যানেলে, Tultul Chatterjee চ্যানেলে, তারাও শেয়ার করবেন আর Tultul Chatterjee বলে ইউটিউবে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন টুলটুল চ্যাটার্জির চ্যানেল রেসিপি। তো নতুন নতুন রেসিপি তো আমি নিয়ে আসি, এভরি ডে আনি। তো অনেকেই কমেন্টে লিখে জানাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। তো আবার পরে লাইভে আসবো, এখন কিন্তু আমার লাইভ শোটা অফ থাকছে, তো আমার ভিডিও কিন্তু বেরোচ্ছে। কোন রেসিপিটা আপনারা দেখতে চান আর কেমন লাগছে আমার রেসিপিগুলো সেগুলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের যে কালার। পর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এইভাবে এবার ছেঁকে পেঁয়াজগুলোকে তুলে নেব। এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই যে রেসিপিটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, এই রেসিপিটি কিন্তু বেশ টক টক ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি, টক ঝাল নুন মিষ্টি দিয়ে কিন্তু এই রেসিপিটি হচ্ছে। খেতে কিন্তু দারুণ হবে। যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি এবার কিছু রসুন কুচিয়ে রেখেছি, সেই রসুনগুলো আমি এবার ভেজে তুলে নেব। একই তেলের মধ্যে রসুনগুলো ভাজবো, ভেজে তুলে নেব। রসুনগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেবো। কালারটাও চেঞ্জ হয়ে গেছে রসুনের। এরপর রসুনগুলোও আমি তুলে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিচ্ছি। যে প্লেটে পেঁয়াজগুলো ভেজে তুলে রেখেছি সেই প্লেটেরই একটা সাইডে রসুন ভাজাগুলোও তুলে দিচ্ছি। আমের ঝুড়ি ভাজা আপনারা এর আগে হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগছে আমের এই ঝুড়ি ভাজাটা।
যে তেলেতে পেঁয়াজ রসুন ভাজলাম সেই তেলের মধ্যে কিন্তু আমগুলো এবার একে একে ছাড়বো। আর একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু বেশ মুচমুচে হবে জিনিসটা। অল্প অল্প করে ছাড়বো তেলের মধ্যে। এইভাবে একটু একটু করে ভাজা হবে জিনিসটা। উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর বাড়িতে তৈরি করলে যদি ভালো জিনিসটা খাওয়া যায় তাহলে দোকান থেকে কিনে এনে খাবার তো কোনো প্রয়োজন নেই, আর চটজলদি হয়েও যায়। এখন তো আম অ্যাভেলেবেল আছে, কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলুন। অনেক দিন অবধি স্টোর করে রেখে দেবেন, যখন খুশি খেতে পারবেন। এরপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম আর আমগুলো আমি এরপর তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে আবার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু স্বাদটা তো ভালো লাগবে না। এখন কিন্তু একে নাড়বো না, একটু পরে নাড়বো, সামান্য একটু হয়ে যাক একটা পিঠ, তারপর একে উল্টে পাল্টে নাড়বো। সঙ্গে সঙ্গে যদি নাড়া হয় তাহলে যে কর্নফ্লাওয়ার ময়দা একটু চাউল কাটা দিলাম সেটা কিন্তু পুরটার মধ্যে বাঁধবে না, সেই জন্য একটু পরে নেড়ে নেবো। এরপর উল্টে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেল। এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম। এইগুলো ছেঁকে তুলে নিচ্ছি, পুরো এইভাবে ছেঁকে তুলে নিলাম।
এরপর গ্যাসটা আবার অন করছি। আবার একটা কড়াই বসালাম, কড়াইটাকে একটু তাতিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার জন্য যত তাড়াতাড়ি তাতবে ততই তাড়াতাড়ি কাজটা করতে পারবো। কড়াই তেতে গেছে, ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু নেড়ে চেড়ে নেবো, কারণ নুনের মধ্যে থেকে কিন্তু জল বেরোয়, তাই নুনটাকে আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নুন থেকে যে জলটা বেরোবে সেটা শুকিয়ে নিচ্ছি। এর মধ্যে যে তেলটায় পেঁয়াজ, রসুন আর ম্যাঙ্গো মানে আম যেটা ভেজেছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ কিন্তু তেল দিলাম। তেলের মধ্যে দিতে হবে একটু কারি পাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমের যে চিপসটা করেছিলাম, মানে আমের ঝুড়ি ভাজা যেটা, সেটা দিয়ে দিলাম কড়াইতে। কড়াই এইভাবে নেড়ে নেবো। এরপর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, চাট মশলা আর একটু ঝাল লঙ্কা, রেড চিলি পাউডার। এইভাবে ভালো করে সব মিক্স করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, পুড়ে যাতে না যায় সেটাও দেখতে হবে কিন্তু। গ্যাসটা অফ করে দিলাম। এরপরে যে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ রসুনগুলো মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমার অফ করা আছে।
এরপর এই গামলাটাতে ঢেলে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এটা ভাতের সঙ্গেও খান, গরম ভাতেতেও কিন্তু ডাল ভাত আর সামনের পাতে যদি এটাও খান দারুণ লাগবে খেতে। হয়ে গেল আমার mango jhuri vaja। তাহলে এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন, খান, কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ আপনারা দেখবেন, নতুন নতুন রেসিপি কিন্তু আসবে টুলটুল চ্যাটার্জির চ্যানেলে, রোজই আসে। Tultul Chatterjee বলে সার্চ করবেন ইউটিউব চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন টুলটুল চ্যাটার্জির চ্যানেল। তো নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। নমস্কার, thank you. আজকে এই অবধি।